এবার ওই চিংড়ি ভাজার তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এভাবে একটু রাফলি চপ করেছিলাম, খুব বেশি পাতলা করে কিন্তু পেঁয়াজ কেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার সমস্ত পেঁয়াজটা দিয়ে ভালো করে মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজটাকে নাড়িয়ে চাড়িয়ে এরকম সোনালি করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কলি, লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ কলিটা পেঁয়াজের সঙ্গে কিন্তু এক মিনিট সময় ধরে একটু ভেজে নেব। আর এই সময় কিন্তু আমি এখন লবণ বা হলুদ কিছুই ব্যবহার করছি না, শুধুমাত্র পেঁয়াজ কলিটা পেঁয়াজের সাথে এভাবে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছু আলু। আলুগুলোকেও এভাবে একটু লম্বা লম্বা সরু সরু করে টুকরো করে নিয়েছি, সেটাকেও সমস্ত পেঁয়াজকলির মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিনিট দুয়েক সময় ধরে একটু লাল লাল করে ভেজে নেব। আশা করছি আমার রেসিপি ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কিন্তু আলু আর পেঁয়াজকলিটা আমি ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজকলি এবং আলুর মধ্যে এরকম একটা ভাজা ভাজা স্পট এসে গেলেই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, অল্প একটু কাসুরি মেথি। আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। সবজি এবং চিংড়ি কোনো কিছুরই কিন্তু পরিমাপ আমি এখানে বললাম না, আপনাদের যতটা পরিমাণ প্রয়োজন ঠিক ততটাই আপনারা সবজি এবং চিংড়ি কিন্তু ব্যবহার করে নেবেন। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে খুব ভালো করে ভাজা করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট এক টেবিল চামচ পরিমাণ। আবারও খুব ভালো করে এটাকে একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে মশলাটা কষালে কিন্তু মশলাটা আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না এবং কষানোটাও খুব ভালো মতন হয়। টেস্টের একটা সুন্দর ব্যালেন্স আসার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি। এইটুকু চিনিতে কিন্তু তরকারির টেস্ট মিষ্টি হয়ে যায় না, এতে করে কিন্তু তরকারির স্বাদটা বেশ সুন্দর ব্যালেন্স হয়। খুব ভালো মতো করে সমস্ত কিছু কষানো হয়ে গেলে দিয়ে দেব জল। আমি এখানে গরম জল ব্যবহার করছি এবং পরিমাণ মতন জল দিতে হবে যাতে সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। খুব ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে তুলে রাখা সমস্ত চিংড়ি মাছ। চিংড়িগুলোকেও খুব ভালো করে সমস্ত সবজির সাথে দিয়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক হাই ফ্লেমে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকা উঠিয়ে আবারও একবার নাড়িয়ে চাড়িয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবারও মিনিট তিন চারেক সময়ের জন্য ঢাকা দিয়ে আবারও ফাইনালি সেদ্ধ করে নেবো। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়ো। আবারও সমস্ত কিছু একবার ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে চিংড়ি দিয়ে নতুন পেঁয়াজ কলির ডালনা। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।